হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা দিতে চান। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. সারাটা দিন তোমাদের ভীষণ ভালো কাটুক, মঙ্গলময় হোক সারাটা দিন। তোমরা যারা সমস্যায় আছো, কষ্টে আছো, ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে হিল করুন। আর্কএঞ্জেল মাইকেল আমার ভিউয়ার্সদেরকে হিল করো। যারা যন্ত্রণায় আছে, যাদের বুকে অন্তরের হৃদয়ে অনেক ক্ষত, তাদের হিল করো আমার বন্ধু, তাদের মঙ্গল করো, শক্তি দাও, এগোনোর শক্তি দাও, আগে চলার শক্তি দাও। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাও? কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও? Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাও? Thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাও? ওকে, চলো কার্ড আমি নিয়ে নিয়েছি। আমি আগে ক্ল্যারিফাই করে নিই, তারপরে একেবারে রিভিল করবো কার্ড। আমি নিজেও জানি না কি কার্ড এসছে। আমি ট্যারো থেকে ক্ল্যারিফিকেশান নিয়ে নিই। Thank you. অবশ্য না, নামটা না জানলে ক্ল্যারিফিকেশান নেওয়া মুশকিল। ঠিক আছে, কার্ডগুলো রিভিল করি। চেজিং, আচ্ছা, shocking, soulmate, deep love, Perspective, আচ্ছা, memories, distance, boundaries, resistance. Okay, please clarify chasing, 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 please clarify shocking turmoil, please clarify shocking turmoil, please clarify soulmate, deep love, please clarify soulmate, deep love, please clarify perspective, perspective, please clarify memories, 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 please clarify distance, please clarify distance, please clarify boundaries, please clarify boundaries, boundaries, please clarify resistance, resistance, please clarify resistance, resistance, please clarify thinking, thinking. Okay, চলো দেখি কি কার্ড এসছে। চেজিং, আচ্ছা, নাইট অফ কাপস। আচ্ছা, এখানে যে গল্পটা সেটা হচ্ছে যে আগে ধরো যে রিলেশনশিপে আছো, এখানে চেজিং আছে, হ্যাঁ, হয়তো তুমি যে রিলেশনশিপটাতে ছিলে সেখানে টক্সিসিটি এসে গিয়েছিল, কেন কি হয়তো তুমি প্রচণ্ড, তুমি হয়তো অনেক চেস করেছিলে, তাকে প্রচুর চেস করেছো, চেস করে করে তুমি ক্লান্ত হয়ে গেছো এবং রিলেশনটা তোমার মনে হচ্ছে টক্সিক, বা কোনো মানুষ, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তোমাকে একটা সময় অনেক চেস করেছেন, প্রচুর চেস করেছেন, প্রচুর বোঝানোর চেষ্টা করেছেন, তার মনের ভালোবাসা সবটা তোমাকে জানানোর চেষ্টা করেছেন, কিন্তু তোমার দিক থেকে তিনি সেরকম কিছু পাননি, তাই রিলেশনশিপটা তার মনে হয়েছে ভীষণ টক্সিক, তিনি সরে গেছেন। চেস মানে এখানে যিনি চেস করেছিলেন তিনি বর্তমানে চেস করছেন না, এখানে এটাই ক্লিয়ার। যিনি চেস করতেন, একটা সম্পর্কে দুজনের মধ্যে একজন চেস করে, তো যিনি চেস করতেন তার মনে হয়েছে রিলেশনটা টক্সিক, তিনি সরে গেছেন। এবার অপোজিট মানুষটা কিন্তু আসার চেষ্টা করছে। যদি তুমি সেই ব্যক্তি হয়ে থাকো যে তুমি চেস করেছিলে, তুমি এবার সরে এসছো, তাহলে তোমার মানুষটি কিন্তু অন the way, তিনি কিন্তু আসছেন। দেখো এখানে একটা চিঠি আছে, এখানে হাতে গোলাপ আছে, এখানে ঘোড়া রেডি আছে, তো এনার সবই রেডি। হ্যাঁ, ইনি আসছেন, ইনি এনার মনের কথা তোমাকে জানাবেন। তো এবার এটা যদি ধরো হয়ে গেল, যদি তুমি হও, তুমি চেস করেছিলে, তাহলে তিনি আসছেন। আর যদি তোমার জীবনের কোনো জীবন সংক্রান্ত কোনো মানুষ তোমাকে চেস করেছিল, অতীতে প্রচুর চেস করেছিল, কিন্তু তুমি তখন তাকে হয়তো গুরুত্ব দাওনি, বা তোমার মনে হয়েছে না এটা সঠিক নয়, বা অনেক কিছুই মনে হতে পারে, বা তোমার মনে হয়েছিল না আমি তাকে সেই চোখে দেখি না, তো সেই সময় তুমি তাকে গুরুত্ব দাওনি, তো তিনি সরে গিয়েছেন। কিন্তু বাট তোমার এখন মনে হচ্ছে না উনি তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিলেন, তো তুমি যাওয়ার জন্য রেডি হচ্ছ। ওকে, এবং যদি রেডি হচ্ছ তাহলে হ্যাঁ, অ্যান্সার হচ্ছে ইয়েস, যাও। কেন কি ইউনিভার্স দেখালেন, এটা শুভেচ্ছা দিলেন যে হ্যাঁ তুমি যাও। আর যদি সে হয় তাহলে সে আসছে, এই শুভেচ্ছা ইউনিভার্স দিলেন। শকিং টার্ময়েল, দেখো এখানে কেউ হয় তুমি নয় তোমার জীবন সংক্রান্ত মানুষ কোনো টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা তুমিও হতে পারো, তোমার জন্যই হতে পারে যে তুমি তোমার <clears throat> জীবনে কোনো টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছ, কোনো ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার জীবনে এমন কিছু হয়তো ঘটেছে যেটা আনএক্সপেক্টেড, তুমি এক্সপেক্ট করোইনি, এমন কিছু হয়তো আকস্মিকই ঘটেছে, কোনো শকিং নিউজ পেয়েছো, বা কিছু তোমার জীবনের, সেটা যে কোনো অ্যাসপেক্টে হতে পারে, শুধু প্রেমের ক্ষেত্রে নয়, জীবনের যে কোনো অ্যাসপেক্টে তুমি কোনো প্রবলেম বা ট্রাবলের মধ্যে দিয়ে যদি যাচ্ছ, দেখো ইউনিভার্স দেখাচ্ছেন the wheel, universal time এবং ভেরি পজিটিভ কার্ড। এই টার্ময়েলটা কেটে যাবে, ভাগ্যের চাকা ঘুরছে, দেখো ভাগ্যের চাকা ঘুরছে এবং অবশ্যই ডিভাইন টাইমে তুমি এই টার্ময়েল থেকে বেরিয়ে আসবে। এটাই ইউনিভার্স দেখাচ্ছেন যে তুমি কিন্তু এখান থেকে বেরিয়ে আসছো। এই টাইমটা কিন্তু সারা জীবনে তুমি যদি ভেবে থাকো এটা তোমার সারা জীবন এমনই চলবে, সেটা কিন্তু নয়। হ্যাঁ, ডিভাইন টাইমে সব ঠিক হয়ে যাবে। ওকে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ হতে পারে। সোলমেট, ও মাই গড, দেখো, দেখেছো বন্ধুরা কার্ড দেখো, soulmate six of cups, soulmate six of cups. তো এই মুহূর্তে তুমি যাকেই মনে নিয়ে এই রিডিংটা দেখছো, ইউনিভার্সের থেকে এটা আশ্বাস দেওয়া হচ্ছে, ইয়েস তিনি তোমার সোলমেট। কেন কি এটাও সোলমেটের কার্ড, এটাও সোলমেটের কার্ড, পাস্ট লাইফ কানেকশান দুটোই বোঝায়। তো ভেরি পজিটিভ, আমি সত্যি ইউনিভার্স আছেন, মানে অ্যাঞ্জেল দেখো তোমাদের পাস্ট লাইফ কানেকশন, হ্যাঁ, deep love, deep love, unity, connection, এটা পাস্ট লাইফ কানেকশান। তোমরা যারা যারা দেখছো, তোমাদের যে রিলেশনশিপটা আছে সেটা সোলমেট হতে পারে, পাস্ট লাইফ কানেকশান থাকতে পারে সেখানে। হ্যাঁ, এটা কনফার্মেশন দিচ্ছেন ইউনিভার্স যে হ্যাঁ, এই মানুষটি তোমার সোলমেট, তোমার আগের past life connection. Perspective, better of happiness, clear heart, head space. তুমি হয়তো দেখো কি ক্লিয়ার মেসেজ, তুমি হয়তো কোনো একটা পার্সপেক্টিভ থেকে একটা বিষয়বস্তুকে দেখেছিলে, ভালো করে বুঝবে। আমাদের অনেক দৃষ্টিভঙ্গি থাকে, হ্যাঁ, দেখার, কোনো একটা সিচুয়েশনকে, কোনো একটা মানুষকে দেখার। তো তুমি একটা কোনো পার্সপেক্টিভ থেকে দেখেছিলে, এক কোনো মানুষ বলো, কোনো সিচুয়েশান বলো বা রিলেশনশিপ বলো, যা কিছুই তুমি একটা পার্সপেক্টিভ থেকে দেখেছিলে এবং দেখে তোমার হয়তো সেখানে প্রবলেমেটিকই মনে হয়েছিল, সিচুয়েশানটা হয়তো প্রবলেমেটিক হয়ে গেছে, কিন্তু ইউনিভার্স বলছেন আনকন্ডিশনাল লাভ দাও। হ্যাঁ, তোমার যদি মনে হচ্ছে সেই পার্সপেক্টিভে দেখে একটা সিচুয়েশান বা রিলেশনশিপটা অনেক বেশি জটিল হয়ে গেছে, তাহলে সেটাকে অনেক সুন্দরভাবেও দেখা যায়, আনকন্ডিশনালিও দেখা যায়। তো তুমি সেই আনকন্ডিশনাল লাভের দৃষ্টিতে দেখো, নিরপেক্ষ, স্বতন্ত্র, নিরপেক্ষ থাকো, নিরপেক্ষ দৃষ্টি দাও, স্বতন্ত্র থাকো এবং ভালোবাসা দাও, আনকন্ডিশনাল লাভ দাও। এখানে ভালোবাসা, এখানে হ্যাপিনেস এবং এখানে বলছে ক্লিয়ার হেড স্পেস। মাথার মধ্যে তোমার যত জটিলতা আছে, জটিলতা মিনস হচ্ছে জটিলতাটা তৈরি হয়েছে, তুমি জটিল নও, জটিলতাটা তৈরি হয়েছে কেন কি তোমার দেখার দৃষ্টিভঙ্গিতে কোথাও একটু ভুল ছিল। ইউনিভার্স বলছেন তুমি যে দৃষ্টিভঙ্গিতে এই সম্পর্কটাকে দেখেছিলে, এটা যেহেতু এস অফ কাপস, এটা রিলেশনশিপই বোঝাচ্ছে, সেইখানে হয়তো কোথাও বলছিল তুমি দৃষ্টিভঙ্গিটাকে পরিবর্তন করো, তাকে আনকন্ডিশনাল লাভ দাও। যদি তাকে ভালোই বাসো তাহলে আনকন্ডিশনাল লাভ দাও, হ্যাঁ, পার্সপেক্টিভ চেঞ্জ করো। আর এটা হতে পারে তোমার জীবন সংক্রান্ত মানুষের মেসেজ যে তিনি তার পার্সপেক্টিভ তিনি চেঞ্জ করছেন, তিনি তোমার প্রতি তার চিন্তাধারা, মতামত যা কিছু ছিল সেটা চেঞ্জ করছেন, তিনি আনকন্ডিশনাল হচ্ছেন, তিনি আনকন্ডিশনাল লাভ এর যে জার্নি সেটাতে প্রবেশ করছেন, সেটাও হতে পারে। ওকে, রেজিস্ট্যান্স, কেউ তো এখানে সিক্রেট অ্যাডমায়ারার, কেউ এখানে লিমিট এনেছিল, মানে রেজিস্ট করছিল যে না, আমি তাকে যে পছন্দ করি সেটা আমি বলবো না, বাট হ্যাঁ সেই মানুষটি কিন্তু তোমাকে এসে বলবে। বা এটা হতে পারে যে তুমিও হতে পারো যে তুমি রেজিস্ট করছিলে বহুদিন থেকে, কোনো একটা সম্পর্ককে তুমি হোল্ড করে রেখেছো মনের মধ্যে, কিন্তু তুমি যাকে নিয়ে তোমার সব কিছু তাকে তুমি কিছুই জানাচ্ছ না, তুমি সিক্রেটলি তাকে অ্যাডমায়ার করো, কিন্তু এবার তুমি সেটা বলবে তাকে, তুমি তাকে পার্টনারে তুমি বলবে যে তুমি কি আমার পার্টনার হবে, তো এটা বা আমরা একসাথে কি, এটা হতে পারে যে বিজনেস সংক্রান্ত কোনো ম্যাটার, বা এটা ওয়ার্ক প্লেসে হতে পারে, এই রিলেশনশিপটা কোনো ওয়ার্ক প্লেস হতে পারে, যেটা বহুদিন ধরে হয়তো তুমি তাকে মনে মনে পছন্দ করো কিন্তু বলে উঠতে পারোনি, বাট তুমি বলবে। বিজনেসের ক্ষেত্রে হতে পারে যে তুমি কারোর সঙ্গে বিজনেস করতে চাইছো পার্টনারশিপে, কিন্তু বাট তুমি বলছিলে না, তোমার মনে হচ্ছিল যে এই মানুষটার সাথে বিজনেস করলে আমি অনেক বেশি আমার বিজনেসটা এনহ্যান্স হবে, বাট তুমি বলতে পারছিলে না, বাট দেখা যাচ্ছে ভবিষ্যতে তুমি বলছো। আর এটা যদি রিলেশনশিপ হয় সেটাও তুমি হয়তো রেজিস্ট করছো, কিন্তু ইউনিভার্স বলছে না বলো, তোমাকে বলতে হবে, গোপনে মনের মধ্যে রেখে দিলে এখানে কিছুই হবে না, বলতে হবে। তো তুমি হয় তুমি বলছো, নয় তোমার জীবন সংক্রান্ত মানুষ যিনি তোমাকে সিক্রেটলি দেখেন, পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু বলছিলেন না, তিনি ভবিষ্যতে কিন্তু বলবেন, হ্যাঁ, বা তোমার সাথে পার্টনারশিপে আসবেন। বাউন্ডারিজ দেখেছো বন্ধুরা? কুইন অফ কাপস, তোমাদেরকে কি বলি, কুইন অফ কাপস হচ্ছে এনার্জি তুলে নেওয়া। দেখো মানুষটা কেন হাত তুলে নিয়েছে, কিন্তু এখানে এটা রিভার্সে এসছে। তো বলা হচ্ছে যারা খুব স্ট্রং বাউন্ডারি সেট করেছো, ইউনিভার্স বলছেন এবার তুলে নাও। এবার এইটা পজিটিভ যদি, মানে এটা ধরো এটা রিভার্সে এসছে, এটা যদি আপরাইট আসতো তাহলে এটার মানে হচ্ছে হ্যাঁ তুমি বাউন্ডারিজ রাখো, তুমি হাত তুলে নিয়েছো, তুমি আর কিছুই করবে না, এই সম্পর্কে আর এনার্জি দেবে না। কিন্তু এটা এসছে রিভার্সে, আর এখানে এসছে বাউন্ডারিজ। তো যথেষ্ট বাউন্ডারি ইউনিভার্স বলছেন তুমি সেট করেছো, এবার তোমার বাউন্ডারি তুলে নাও। হ্যাঁ, কেন এবার তো মিলিত হওয়ার সময় এসে গেছে, হ্যাঁ, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে। তো এবার বাউন্ডারি যদি না তোলো তাহলে অপোজিট মানুষটা আসবে কি করে? বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে যে তিনি তোমার জন্য বাউন্ডারি সেট করেছিলেন, তিনি কিন্তু সেই বাউন্ডারি তুলে নেবেন, সেই বাউন্ডারি সেট উনি তুলে নেবেন। হ্যাঁ, আচ্ছা, ডিস্টেন্স, সেপারেশন, স্পেস, ব্লকেজ। এই যে ব্লকেজ, এই যে ডিস্টেন্স হতে পারে, তোমাদের ভৌগোলিক দূরত্ব থাকতে পারে, লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, বা তোমাদের মনের মধ্যে দূরত্ব হয়ে গিয়েছিল। হ্যাঁ, তুমি হয়তো স্পেস চেয়েছিলে বা ওই মানুষটি হয়তো স্পেস চেয়েছিল, সেপারেশন ছিলই ছিল। সেখান থেকে মাস্কুলাইন যিনি, তিনি অ্যাক্টিভ হচ্ছেন, বা এখানে যে পুরুষই হতে হবে তা নয়, যদি মহিলাও হয়, যিনি যে অ্যাকশান নেয় সেই এনার্জিটা হচ্ছে মাস্কুলাইন এনার্জি। তো এই ডিস্টেন্স, এই ব্লকেজ, এই সমস্ত, এই সেপারেশন, সমস্ত কিছু তুলে নেওয়ার জন্য যিনি অ্যাক্টিভ হচ্ছেন তিনি হচ্ছেন ওই মাস্কুলাইন এনার্জি। যার মধ্যে মাস্কুলাইন এনার্জি বেশি আছে সেই অ্যাক্টিভ হচ্ছে। যে অ্যাকশান নেবে এই সম্পর্কে, এই ডিস্টেন্স, এই সেপারেশন যে ঘোচাবে সেই কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, সেই মানুষটি অ্যাক্টিভ হচ্ছেন। হ্যাঁ, এবং এখানে এখানে ইউনিভার্স বলছেন যে এখানে আমি মাস্কুলাইন এনার্জিকে অ্যাক্টিভ করছি, এখানে তোমাদের এই ডিস্টেন্স থাকবে না, সেপারেশন থাকবে না, তোমরা আবারও এক হতে পারবে। এই ব্লকেজ ইউনিভার্স নিজের হাতেই নষ্ট করছেন, মানে ব্লকেজটা দূর করছেন, কেন কি দেখো ইনি অ্যাক্টিভ হয়েছেন। হ্যাঁ, ব্লকেজ, রিলেশনশিপের ব্লকেজ দূর হচ্ছে তোমাদের বন্ধুরা। মেমোরিজ, হ্যাঁ, আচ্ছা, কেউ এখানে কারোর কথা ভীষণ ভাবে, যেটা দেখা যাচ্ছে মেমোরিজ, মানে কোনো মিষ্টি কথা, তেতো কথা দুটোই কিন্তু ভাবে। তোমার সাথে কাটানো কিছু ভালো মুহূর্ত বা তোমার সাথে কাটানো কিছু খারাপ কথা যেটা তোমরা একে অপরকে বলে ফেলেছিলে, এই টোটালটাই কিন্তু ভাবেন তিনি। এবং কেউ তোমাকে খুব স্টক করছেন আজকাল, হ্যাঁ, বা তুমি কাউকে করছো, তুমি কারোর এরকম ভাবছো, কারোর কথা আজকাল খুব ভাবছো, তার ছবি হয়তো তোমার কাছে আছে, তুমি খুলে দেখছো, বা তার সাথে কাটানো কিছু মিষ্টি মধুর মুহূর্ত বা কিছু দুঃখকর মুহূর্ত তুমি ভাবছো, এবং তুমি তাকে অনলাইনে স্টকও করছো, আমি দেখতে পাচ্ছি। ওকে, থিঙ্কিং, দেখো এখানে এসছে থিঙ্কিং, মিসিং you, craving. এখানে <clears throat> এই সাইকেলটা এন্ড হচ্ছে। দেখো এই সাইকেলটা কীরকম এন্ড দেখাচ্ছে। এখানে যদি তোমরা কাউকে খুব মিস করছো, ক্রেভ করছো তা কাউকে পাওয়ার জন্য, এবং থিঙ্কিং, প্রচুর ওভার থিঙ্কিং করছো, কোনো আচ্ছা এটা মিসিং you তো ডেফিনেটলি রিলেশনশিপেই হয়, ক্রেভিংটাও তাই হয়, বাট আমি তাও বলছি এটা যদি তোমাদের অন্য কোনো অ্যাসপেক্টও হয়ে থাকে জীবনে, যেখানে তোমরা প্রচুর চিন্তা করছো বা সেটা পাওয়ার জন্য প্রচুর আর্তনাদ করছো মনে মনে, মনের মধ্যে যে ওটা আমাকে পেতেই হবে, ডিজায়ার, তো সেইটা কিন্তু এন্ড হচ্ছে। মানে তোমরা যেটা চাইছো সেটা তোমরা পেতে চলেছো। ইউনিভার্স এটাই বলছেন, এই ওভার থিঙ্কিংয়ের পিরিয়ডটা কিন্তু ওভার হতে চলেছে। হ্যাঁ, এবং তোমরা যেটা চাইছো, যদি কাউকে মিস করছো তাহলে সেই মানুষটি তোমার জীবনে আসতে চলেছে।
কারোর জন্য ক্রেভ করছো, সেটা তোমার জীবনে আসতে চলেছে, সেই সাইকেলটা ওপেন হতে চলেছে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।